কেউ দেয় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্লিজ কেউ জয়েন হয়ে যান। রে মামা, আরে লাইভে ঢুকস না, একজনও নাই, একজনও নাই, তুই আমার ইয়ার ভিতরে ঢুক। হ্যাঁ,
হ্যালো।
আরে আমি কি পর নাকি তোর অর্থের? সবাই একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। হাইটা হাইটা লাইভ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হাইটা হাইটা আজকে লাইভ করতেছি। হ্যাঁ, হাই হ্যালো ভাই, কেমন আছেন? ভাইজান কেমন আছেন? আজকে আমি মেইন রোডের সাথে থাকি আমি, বুঝছেন? মেইন রোডের সাথে থাকি। আর আমি এই যে কাজ করি যে এইগুলা, বুঝছেন, আপনার সাথে শেয়ার করতেছি যেগুলা দেখতে পারতেছেন কি না জানাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন কি বলতেছিলেন ভাইজান? ডিজাইনগুলোর কথা বলতেছেন নাকি? কিছু কইয়াছেন না, লাইভ চ্যাট তো।
নাহমাদুহু সাল্লাল্লাহু আলা কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। ভালো আছি।
আর কিছু কন না, আর বলেন, অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম সবাই রে, জুম্মা মোবারক।
হ্যাঁ, জুম্মাইলে কইতে কন না, আর কিছু কইয়া না।
এটা হইলো আমার পাতলা ভাই, ওরে সবাই সাপোর্ট করুন।
ওমা, এটা কোনটা? আল্লাহ, এটা আমার বড় ভাই।
আপন বড় ভাই, বুঝছেন? এইরকম আমরা দেখতে পাচ্ছি পাঁচজন যুক্ত হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি আরো ছয়জন যুক্ত হয়েছে। তো কেমন আছেন সবাই একটু কমেন্টে জানাবেন। তো যেই কথাটা বলতেছিলাম, সাইফুল মির্জা ভাই, আপনি বলছিলেন এগুলা কি? এগুলো হলো ডিজাইন, আমরা এগুলো অনলাইনে বিক্রি করি। বেশিরভাগ আমরা এমনি খুচরা পাইকারি দেওয়া হয় আর কি, অনলাইনে বিক্রি করি এগুলা। যদি কেউ থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো আমরা অনেক স্বল্প মূল্যে বিক্রি করি। ডিজাইন আরেকটা আছে এখানে, বিভিন্ন আইটেমের ডিজাইন আছে। এখানে আছে চুলা, এই যে এখানে চুলা আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু আছে। এখানে আবার এই যে এইগুলা, এটা একটা চুলা, এটার নাম হলো আপনার তিন সিঁড়ি, আমরা শর্টকাটের মধ্যে তিন পাট্টা চুলা বলি। এখানে একটা আছে, এটা একবার সম্পূর্ণভাবে আলগা আলগা চুলা। তো এটার ভিতরে মনে করেন রান্না করতে পারবেন, কোনো মাটির ভিতরে গর্ত করে চুলাটা বসাইতে হইব না, ঠিক আছে? এইগুলার কাজ আমরা করি, ঠিক আছে? দোকানটা আমাদের। এখানে আরো অনেক কিছু আছে, এখানে বইলা আছে, আমরা এগুলোর বইলা বলি, অনেক জায়গায় বলে নইচা, বুঝছেন? এই নইচাগুলো আছে, এগুলা বিল্ডিং এর রিলিং এর ভিতরে দেওয়া হয়। এই যেমন এইরকম আর কি, এই যে এরকম। আর আমাদের বিশেষ করে এই যে এইটা আছে, এটা হলো আমাদের, আমরা শর্টকাটের মধ্যে জিপসানের মাথা বলি, মাথা ডিজাইন। হ্যাঁ, এইখানে আরো অনেক কিছু আছে, যে ডিজাইন বিল্ডিং এর যেই পিলার, পিলারের উপরে এইগুলো দেওয়া হয়। এগুলা এখন, আগে তো মনে করেন এই জিপসানের একটা মিস্ত্রি আছে, এক ধরনের মিস্ত্রি আছে, এরা হাতে কাইটা মাল বানায়, হ্যাঁ, বিল্ডিং এর ভেতরেই লাগায়। তো এটা এখনকার যুগে এটারে শর্টকাটের মাধ্যমে ফর্মা দিয়া মালটা বানায় আর কি। এটারে কপি করা হয়েছে, করা হইয়া কপি কইরা এখন এখন এটারে মনে করেন মার্কেটে সাপ্লাই দিছে, সাপ্লাই দেওয়াতে আমরা এই ফর্মা আইনা কাজ করি আর কি। এখন এগুলা আলগা আলগা মানুষ নিয়া বানায় আর কি। এই যে এইখানে আছে ডিজাইন, এইখানে ঘোড়া আছে। এটা হইলো উপরে লাগায় আর এইটা নিচে লাগায়। বিল্ডিং এর সামনের যে গেট, গেটের সামনে যে পিলার আছে, দুইটা পিলার থাকে, এগুলা বিল্ডিং এর সৌন্দর্যের জন্য দেওয়া হয় আর কি। ওই পিলারের উপরে এটা ডিজাইন করে বানাই লাগাইতে পারবো আর কি। যার ইচ্ছা, যতটুকু ইচ্ছা ততটুকু ইচ্ছা মতো এই ডিজাইনটা লাগাইতে পারবো। এখানে আবার আরো অনেক। তো ভাইজান, আপনার কি অবস্থা, রোজা রাখছেন কিনা একটু জানাইবেন কমেন্টে। আর অবশ্যই আপনার আত্মীয় স্বজন যদি এইগুলা, এই যে এই ডিজাইনগুলা যদি নেওয়ার যদি কেউ থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই একটু রিয়েক্ট দিবেন প্লিজ, লাভ রিয়েক্ট বা যে কোনো একটা রিয়েক্ট দিবেন। আমাদের লাইভে এখন বর্তমানে পাঁচজন আছে। আমি এই পর্যন্ত আমার চ্যানেল যে খুলছি, চ্যানেল খোলার পর থেকে আমি এই পর্যন্ত এতটুকু, এত সময় লাইভ করছি আজকে প্রথম। আমি শরম পাই অনেক, আর আমার চ্যানেলটাও নতুন। আমি জীবনে কোনোদিন লাইভ করি নাই, লাইভ কি ভিডিও সুন্দর করে বানাইতে পারি না। তো আজকে এক ভাইরে দেখলাম যে উনি লাইভ করতেছে আমার সামনে, তো ভাবলাম আজকে একটু লাইভে জয়েন দিই এবং দেখি আজকে মানুষ কয়জন থাকে। তো ঢুইকা আপনাদের দেখলাম জয়েন আছে কয়জন। তারপর দেখি আপনার এই যে সাইফুল মির্জা, সাইফুল মির্জা ভাই আছেন আমার সাথে।
তো ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি লাইভে আসলাম এটা অন্যজন থেকে দেখা। তো আমি এমনি একা একা বইসা থাকি বা রাত্র হইলে শুইয়া থাকি, সেই জন্য আমার ভাল লাগে না, তাই জন্য আমি আজকে লাইভে আসলাম আর কি। আমার চ্যানেল মনে করেন নতুন, এই প্রায় 9000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার। আমি নিয়মিত এখন ভিডিও ছাড়তে পারি না, আমি আবার এই যে কাজ করি, অন্য একটা কাজ, চুলার কাজ করি আর কি। তো তাই জন্য আমার আর এমনি ভিডিও বানানো হয় না আর কি। তো ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভে কেউ জয়েন হয় না, তাই জন্য আমি আর ভিডিও বাড়াইতে চাই না। লাইভে যেহেতু মানুষ যুক্ত নাই হয়, তাহলে আমার ভিডিও বানায় কোনো ভিডিও কইরা বা লাইভে আইসা কোনো লাভ নাই আমার। চলে যাই, আসসালামু আলাইকুম। যদি পারেন আমার চ্যানেলটিকে একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। আমার মনে হয় আপনি সাবস্ক্রাইব করে রাখছেন। তো গেলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।